আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের অভ্যন্তরে আসলে কি হচ্ছে? সরকারের মধ্যে কি আগের মতো ঐক্য আছে, কিংবা সরকারের পেছনে যে শক্তি ছিল, দৃশ্যমান শক্তি, অদৃশ্য শক্তি, অন্তর্নিহিত শক্তি, সেই শক্তির রূপকগুলো, ধারকগুলো কিংবা শক্তির যে সূত্রগুলো রয়েছে, রুট, সেগুলো কি এখনো আছে, নাকি সবকিছু এলোমেলো হয়ে গেছে? এর কারণ হলো 2025 সনের জুলাই মাসে এসে যে সকল কথাবার্তা শুনতে পাচ্ছি এবং যে সকল বিশৃঙ্খল অবস্থা দেখতে পাচ্ছি, সেক্ষেত্রে সরকার যে খুব স্বাভাবিকভাবে কাজ করতে পারছে, চলছে, সরকারের যে সুন্দর একটি ভবিষ্যৎ আছে, এটা মনে হচ্ছে না। সরকার প্রধান হিসেবে ডক্টর মোহাম্মদ ইউনূসের যে কথা, তার যে ধারাবাহিকতা থাকা দরকার, সেই কথার একটা ধারাবাহিকতা আমরা এখন পর্যন্ত দেখিনি। তার সরকারের একটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত বাস্তবায়ন, কোনো মেগা প্রকল্প বাস্তবায়ন করা, কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করা, এরকম দেখছি না। যা কিছু হচ্ছে সেটা অনেকটা বিএনপির ইচ্ছা, অনেকটা জামাতের ইচ্ছা, অনেকটা এনসিপির ইচ্ছা, কিন্তু সরকারের যে সত্যিকার একটা ইচ্ছা, এককভাবে ইউনিক ইচ্ছা, এটা আমরা দেখছি না। শেখ হাসিনার বিচারের জন্য জুলাই আগস্টে বিপ্লবে যারা হত্যাকাণ্ড ঘটিয়েছেন তাদের বিচারের জন্য ট্রাইব্যুনাল হয়েছে। এটা সরকারের কোনো একক ইচ্ছা নয়, সরকার এই কাজটি করতে বাধ্য হয়েছে। দুই নম্বর হলো যে এই যে বিচার ব্যবস্থা, সেই বিচার ব্যবস্থার পক্ষ, মানে বিচার ব্যবস্থাকে চমৎকারভাবে কন্টিনিউ করার জন্য সরকারের যে ভীষণ দরকার, মিশন দরকার, সেটা পরিলক্ষিত হচ্ছে না। এটা কেমন যেন একটা ঢিলে ঢালাভাবে সবকিছু চলছে। আমাদের সুপ্রিম কোর্ট, আমাদের appellate division, high court division, Supreme Court bar, attorney general office, নিম্ন আদালত, আইন মন্ত্রণালয়, তারপরে প্রধান উপদেষ্টার কার্যালয়, এই জিনিসগুলোর মধ্যে যা হওয়া দরকার হচ্ছে না। যেমন ধরুন শেখ হাসিনার 15টি বছর, এখন 15টি বছরে আপনি বুঝতে পারতেন যে কারা রাষ্ট্র চালাচ্ছে। সেক্ষেত্রে প্রধানমন্ত্রীর কার্যালয়ে প্রধানমন্ত্রীর সচিবকে, ব্যক্তিগত সচিবকে, তারপর প্রধানমন্ত্রীর কার্যালয়ের মুখ্য সচিবকে, সমস্ত মানুষের মুখস্থ ছিল। আপনি বলতে পারবেন এখন ডক্টর মোহাম্মদ ইউনূসের মুখ্য সচিবকে, সবচেয়ে বড় যিনি প্রিন্সিপাল সচিব, বলতে পারবেন না। আপনি কি বলতে পারবেন যে ওনার যে একটা সেক্রেটারি আছে, পূর্ণ সচিব পদমর্যাদার একজন প্রাইভেট সেক্রেটারি আছে, who is he, তার নাম কি? আমি তো জানি না।